সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অ্যালার্জি ও অ্যাজমা বা শ্বাসকষ্টের দারুণ সমাধান দেখাবো। এমন একটি প্রাকৃতিক সমাধান যা গবেষণায় দেখা যাচ্ছে এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করার পাশাপাশি আপনার শরীরকে নানাবিধ দিক থেকে উন্নত করবে এবং এটি মেডিকেলি প্রুভেন। গবেষণায় দেখা যাচ্ছে এটা আইজিই কমাতে কাজ করে এবং যাদের শ্বাসকষ্ট সমস্যা রয়েছে শ্বাসকষ্ট দূর করতেও সাহায্য করে। অর্থাৎ ইন আদার ওয়ার্ডস এটা অ্যাজমা বা হাঁপানি রোগীদের জন্য দারুণ ইফেক্টিভ। অজস্র গবেষণায় দেখা যাচ্ছে এটা অ্যালার্জি এবং হাঁপানির জন্য খুব খুব কার্যকরী এবং এটি সম্পূর্ণ নিরাপদ। এটি প্রচলিত চিকিৎসার মতো আপনার রোগের লক্ষণকে ধামাচাপা দেয় না, বরং আপনার রোগের গভীরে গিয়ে কাজ করে। সো আজকের ভিডিওতে আমি দেখাবো একটি গুরুত্বপূর্ণ মিনারেল যেটা গবেষণায় দেখা যাচ্ছে অ্যালার্জি যে কোনো বয়সী মানুষের ক্ষেত্রে অ্যালার্জি কমাতে সাহায্য করে। এটা আপনাকে আপনার অ্যালার্জিকে পুরোপুরি ভালো করবে না, তবে অ্যালার্জির সিভিয়ারিটি অনেকটা কমিয়ে দিবে, আপনার আইজিই লেভেল অনেকটা কমাতে সাহায্য করবে এবং যাদের হাঁপানির সমস্যা রয়েছে তাদের জন্য এটা অত্যন্ত বেনিফিশিয়াল হবে। দেখুন, বর্তমান সময়ে একটা বিষয় খুবই পরিষ্কার, আপনি উন্নয়নশীল দেশের দিকে তাকান বা উন্নত বিশ্বে যেখানেই আপনি তাকান না কেন, সারা বিশ্ব জুড়ে এখন সর্বত্র ঘরে ঘরে মানুষ অ্যালার্জির সমস্যায় ভুগছে বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছে। আমরা যদি এগুলোর রুট কজ দেখতে চাই, কেন মানুষের অ্যালার্জির সমস্যা এত দ্রুত বেড়েই চলছে, ঘরে ঘরে কেন মানুষ অ্যালার্জির সমস্যায় ভুগছে, তাহলে আপনি দেখবেন এর একটা বড় কারণ হচ্ছে সিজারিয়ান সার্জারি। যারা সার্জারিতে যে সকল বাচ্চারা হয়, গবেষণায় দেখা যাচ্ছে তাদের অ্যালার্জি হওয়ার ঝুঁকি যে সকল বাচ্চারা নর্মালি নর্মাল ডেলিভারিতে হয়েছে তাদের তুলনায় প্রায় ফোরটি পার্সেন্ট বেশি, অর্থাৎ চল্লিশ শতাংশ ঝুঁকি বেশি অ্যালার্জিতে আক্রান্ত হওয়ার। অজস্র গবেষণা রয়েছে, কিছু কিছু গবেষণায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বেশি ঝুঁকি দেখিয়েছে। যদি বাবা মার অ্যালার্জির সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে এই ঝুঁকি বেড়ে প্রায় সেভেন্টি পার্সেন্টে চলে যায়। অর্থাৎ সার্জারিতে হওয়া মানেই অ্যালার্জির মতো সমস্যায় ভোগা, শ্বাসকষ্টের মতো সমস্যায় ভোগার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। এর কারণ, একটা বাচ্চা যখন সার্জারিতে জন্মগ্রহণ করে তখন সে তার মার অন্ত্র থেকে উপকারী ব্যাকটেরিয়াগুলো পায় না, যেটা নর্মাল ডেলিভারির সময় মার বার্থ ক্যানেল থেকে বাচ্চারা উপকারী ব্যাকটেরিয়া পায়, যেগুলো খাবার হজম করার জন্য এবং প্রকৃতিতে থাকা নানা রকম অ্যালার্জেন্সের সাথে প্রতিক্রিয়া করার জন্য যেই ইমিউন ইমিউন সিস্টেমের যেই হাইপার অ্যাক্টিভিটি, এগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আমাদের অন্ত্রের মধ্যে ট্রিলিয়ন্স অফ ব্যাকটেরিয়া রয়েছে, এগুলো আমাদের নানাবিধ জিন্সকে অ্যাক্টিভেট করার জন্য, ডিঅ্যাক্টিভেট করার জন্য কাজ করে এবং সেরোটোনিন তৈরি করার জন্য কাজ করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইফেক্ট রাখে। আপনার ইমিউন সিস্টেমের নাইনটি পার্সেন্ট, আপনার ইমিউন সিস্টেমের প্রায় আশি থেকে নব্বই শতাংশ আপনার অন্ত্রের উপর ডিপেন্ড করে। সো যেই বাচ্চাটা সার্জারির মাধ্যমে জন্মগ্রহণ করে সে মাত্র বারো সাড়ে বারো শতাংশ উপকারী ব্যাকটেরিয়া লাভ করে তার মার কাছ থেকে। অন্যদিকে যেই বাচ্চাটা প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করে সে প্রায় চুয়াত্তর শতাংশ উপকারী ব্যাকটেরিয়া লাভ করে তার মার কাছ থেকে। সো যখন উপকারী ব্যাকটেরিয়া কম পায় একটা বাচ্চা সার্জারির কারণে, তখন তার ইমিউন সিস্টেম প্রপারলি ডেভেলপ হতে পারে না, ভালো ফাংশনালিটি থাকে না, ফলে হাইপার অ্যাক্টিভিটি এবং অতি প্রতিক্রিয়া সব কিছুকেই নিজের শত্রু হিসেবে দেখে ইমিউন রিয়াকশন তৈরি করে, লাইক হার্মলেস অ্যালার্জেন্সের বিরুদ্ধে ইমিউন রিয়াকশন তৈরি করে, যার থেকে ইনফ্ল্যামেশন হয়, আপনার ফুসফুসের শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়, ঠান্ডার সমস্যা দেখা দেয়, চোখ দিয়ে পানি ঝরা, নাক দিয়ে পানি ঝরা এবং শরীরের মধ্যে অনেক বেশি র্যাশ এবং চুলকানি, নানাবিধ কমপ্লিকেশন, ফুড অ্যালার্জিস, নানাবিধ সমস্যা দেখা দেয়। সো আপনি যদি এগুলো রুট কজে দেখতে চান তাহলে সিজারিয়ান সার্জারি একটি বড় কারণ এবং আরও অনেকগুলো কমন সমস্যার সাথে জড়িত, যেমন আপনার অ্যান্টিবায়োটিক্সের ব্যবহার। আপনি যখন অ্যান্টিবায়োটিক খাবেন সেটা আপনার অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলোকে ক্ষতিগ্রস্ত করবে, ফলাফলস্বরূপ আপনার ইমিউন সিস্টেম আগের মতো থাকবে না, এটা আরও wild and then hyper active হয়ে যাবে, ফলে অ্যালার্জিক সমস্যা হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যাবে। সো আপনাকে প্রথমত বুঝতে হবে যে অ্যালার্জি হচ্ছে কেন, যাতে করে আপনি নিজেকে সেফগার্ড করতে পারেন। লাইক আমি গত পনেরো বছরে একদিনও কখনোই কোনো অ্যান্টিবায়োটিক্স গ্রহণ করিনি। আমার শরীরে যে কোনো ইনফেকশন হোক আমি সেটা প্রাকৃতিকভাবে ফিক্স করেছি। এর কারণ আল্লাহ পাক সকল রোগের চিকিৎসা আমাদের শরীরের মধ্যে দিয়ে রেখেছেন, আপনাকে জাস্ট আপনার শরীরকে সাপোর্ট দিতে হবে। যেমন গবেষণায় দেখা যাচ্ছে যে সকল মানুষের অ্যালার্জির সমস্যা হচ্ছে তাদের শরীরে জিঙ্কের ঘাটতি রয়েছে, আর যখন জিঙ্ক সাপ্লিমেন্ট করা হয় তখন এটি আপনার আইজিই লেভেলকে কমিয়ে নিয়ে আসে, আপনার ইমিউন সিস্টেমের হাইপার অ্যাক্টিভিটিকে কমিয়ে নিয়ে আসে, ইনফ্ল্যামেশন কমিয়ে নিয়ে আসে, এটা একটা অ্যান্টি অক্সিডেন্ট স্বরূপ কাজ করে। এটা আপনার ফুসফুসের এপিথেলিয়াল লাইনিংকে শক্তিশালী করে, ফলে সেখানে অ্যালার্জেন্স প্রবেশ করতে পারে না, অ্যালার্জিক রিয়েকশন হওয়ার ঝুঁকি কমে আসে। এবং যারা অ্যাজমার সমস্যায় ভুগছেন, শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য জিঙ্ক হতে পারে একটা মিরাকুলাস মেডিসিন। সো এটা একদিক থেকে অ্যালার্জি ও শ্বাসকষ্ট এই দুটি সমস্যাই ফিক্স করছে। যাদের অ্যালার্জি থাকে তাদের নর্মালি শ্বাসকষ্টের সমস্যাটা খুব কমন। সো জিঙ্কের ঘাটতির ফলে অ্যালার্জির সমস্যা অনেক বেশি বেড়ে যায়। শুধুমাত্র জিঙ্ক সাপ্লিমেন্ট করার ফলে আপনার অ্যালার্জি ভালো হবে না, তবে এটার সিভিয়ারিটি অনেক কমে আসবে, অনেক কমে আসবে। আপনি খুব সহজেই এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন বা এর সমস্যাগুলো অনেক বেশি কমে যাবে। সো জিঙ্ক সাপ্লিমেন্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশ কিছু গবেষণা দেখাচ্ছে, রিসেন্ট বেশ কিছু নতুন গবেষণা দেখাচ্ছে যে জিঙ্কের ঘাটতি থেকে অ্যালার্জির সমস্যা অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং জিঙ্ক সাপ্লিমেন্ট করলে অ্যালার্জির সমস্যা ঠিক হচ্ছে, কমে আসছে কমে আসছে। সো এটা হাইলি বেনিফিশিয়াল। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ নিউট্রিশনের ঘাটতি থেকে মানুষ অ্যালার্জি ও শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছে এবং সেটা হচ্ছে ভাইটামিন ডি। যদি আপনি ভিটামিন ডি এর ঘাটতিতে থাকেন তাহলে আপনার ইমিউন সিস্টেম তার কাজগুলো ঠিকমতো করতে পারবে না। লাইক ভিটামিন ডি আমাদের ইমিউন সিস্টেমকে রেগুলেট করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা যাচ্ছে, অজস্র গবেষণায় দেখা যাচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি সরাসরি অ্যালার্জিক সমস্যা এবং শ্বাসকষ্ট সমস্যার সাথে জড়িত সম্পৃক্ত। সো যদি আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট করেন, এটা সাপ্লিমেন্ট করার সাথে সাথেই আপনার শ্বাসকষ্ট বা অ্যালার্জির সমস্যা ঠিক হবে না। প্রায় কয়েক মাস পর্যন্ত সময় লাগতে পারে এটার বেনিফিশিয়াল ইফেক্টস বোঝার জন্য, কারণ আপনি যখন অনেক দিন ধরে এটার ঘাটতিতে রয়েছেন, হঠাৎ করে যখন সাপ্লিমেন্ট করবেন, ভিটামিন ডি আপনার শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হবে এবং ধীরে ধীরে সে আপনার নানাবিধ সমস্যা ফিক্স করার জন্য কাজ করতে থাকবে, including allergic problems and then আপনার শ্বাসকষ্টজনিত সমস্যা, অ্যাজমার মতো সমস্যা ফিক্স করার জন্য কাজ করবে। সো আমি হাইলি রেকমেন্ড করবো, যদি আপনি বা আপনার বাচ্চা অ্যালার্জির সমস্যায় ভুগে থাকে বা শ্বাসকষ্ট সমস্যায় ভুগে থাকে তাহলে অবশ্যই জিঙ্ক সাপ্লিমেন্ট করুন। বাজারের সকল জিঙ্ক একরকম নয়, বাচ্চাদের জন্য আপনি একটা সিরাপ ফর্মে ক্রয় করতে পারেন।
লিকুইড ফর্মে ক্রয় করতে পারেন, যেটা ভালো অ্যাবজর্ব হবে। এবং বড়দের জন্য আমি রেকমেন্ড করবো জিঙ্ক পিকোলিনেট ফর্মে সাপ্লিমেন্ট করার জন্য, যেটা সবথেকে expensive, highly bioavailable and therapeutic বেনিফিটসের জন্য, লাইক অ্যালার্জির মতো সমস্যা বা শ্বাসকষ্টের মতো সমস্যায় থেরাপিউটিক্স বেনিফিটস পেতে সবথেকে ইফেক্টিভ হচ্ছে জিঙ্ক পিকোলিনেট, যেটা গবেষণায় বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। সো আমি হাইলি রেকমেন্ড করবো zinc and vitamin D supplement করার জন্য, যেটা আপনার অ্যালার্জিকে অনেকটাই কমিয়ে নিয়ে আসতে সাহায্য করবে, আপনার ইমিউন সিস্টেমকে নর্মালাইজ করবে, এটার হাইপার অ্যাক্টিভিটিকে কমিয়ে নিয়ে আসবে। অ্যান্ড then আপনি দেখবেন আপনি, আপনি খুব সহজেই অ্যালার্জির কমপ্লিকেশনগুলো থেকে মুক্তি লাভ করছেন। So that's it. যদি আপনি অ্যালার্জি থেকে সেরে উঠতে চান তাহলে অন্যান্য ট্রিটমেন্ট প্রোটোকলের পাশাপাশি এই দুইটা পুষ্টি উপাদান যোগ করুন, তাহলে আপনি দেখবেন জিঙ্ক ও ভাইটামিন ডি, আপনি লক্ষ্য করবেন যে আপনার অ্যালার্জির সমস্যা অনেক কমে আসছে। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।